নমস্কার, আমি সায়ন্তন, রে স্পোর্টসের সকল দর্শককে স্বাগত। আইএফএ শিল্ডের ডার্বি সম্পন্ন হলো এবং একটা তুল্যমূল্য লড়াই আমরা দেখতে পেয়েছি, যেটা গতকালই আলোচনা করছিলাম যে একটা লড়াই যেখানে সমানে সমানে লড়াই দেখতে পারার সম্ভাবনাই প্রবল। শক্তির বিচারে যেহেতু দুটো দলই একই জায়গা থেকে নেমেছিল আজকে, কারণ ইস্টবেঙ্গল দলটাও যথেষ্ট ভালো ছিল, কিন্তু অ্যাজ ইউজুয়াল মোহনবাগান আবারও একটা ডার্বি জয় পেল এবং টাইব্রেকারে জিতেছে ডার্বিটা। অবশ্যই মোহনবাগানের নামে ডার্বি এই জয়, কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু খুব খারাপ ফুটবল খেলেনি। যারা ফুটবল দেখেছেন, যারা এই ম্যাচটা ফলো করেছেন, তারা জানেন যে ইস্টবেঙ্গলও খুব একটা খারাপ ফুটবল খেলেনি। কিন্তু ইস্টবেঙ্গলের বিপক্ষে কি গেল, ইস্টবেঙ্গলের বিপক্ষে কিছু সিদ্ধান্ত, অস্কার ব্রুজনের সিদ্ধান্ত হয়তো ইস্টবেঙ্গলের বিপক্ষে গেছে। যেমন সবার আগে যেটা বলতে হয় যে প্রভুসুখান গিল আজকে যে ম্যাচটা খেলেছে, প্রভুসুখান গিল কিন্তু শুরু থেকে যদি দেখা যায় যে অনেক অনবদ্য সেভ করেছে, অনেক ভালো ভালো সেভ করেছে প্রভুসুখান গিল। ও একটা মোমেন্টাম পিক করেছিল, মোমেন্টামের মধ্যে ছিল। আমার মনে হয় ওই টেম্পোটা যদি কাজে লাগাতে পারতো তাহলে অস্কার ব্রুজোন হয়তো বা দেবজিৎকে যে নামানোর স্ট্র্যাটেজিটা ছিল, যে দেবজিৎকে নামিয়ে হয়তো টাইব্রেকারে বাজিমাত করবে, কিন্তু সেটা বুমেরাং হয়ে ফিরে এসছে। সেক্ষেত্রে আমার মনে হয় প্রভুসুখান গিল যদি থাকতো, কারণ ও একটা মোমেন্টাম পিক করেছিল আজকের ম্যাচটা যদি দেখা যায়, তো যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, তো সেই মোমেন্টামে কিন্তু ম্যাচটা বার করতে পারতো। তো আলটিমেটলি অস্কারের এই চেঞ্জটা অনেকটা ব্যাকফুটে ঠেলে দিয়েছে ইস্টবেঙ্গলকে। এবং এছাড়াও আজকে যখন দল নির্বাচন, যেখানে আমরা দেখেছিলাম যে আজকে একটা ডুয়েলের আশা করেছিলাম যে মিগেল এবং রবসন, দুই দলের কোচই এই দুজনকে প্রথম একাদশে রাখেনি। তবে অস্কারের ক্ষেত্রে আমি বলবো যে মিগেল যে ফুটবলটা খেলেছে এই আইএফএ শিল্ড বলুন বা ধারাবাহিকভাবে মিগেল এই সিজনে, এই মরশুমে যে ফুটবলটা খেলে আসছে, তাতে আমরা এক্সপেক্ট করেছিলাম যে মিগেল অ্যাটাকিং থার্ডে থাকবে এবং সেক্ষেত্রে আক্রমণের ঝাঁজটা আরও বাড়াতে পারতো। যদিও মোহনবাগানের জন্য কিছুটা দুর্ভাগ্য আমি বলবো যে পেনাল্টিটা দেখুন, মোহনবাগান আজকে পেনাল্টি, একটা কামিংস পেনাল্টি মিস করেছে। তবে মিডফিল্ড ওরিয়েন্টেশন ফুটবলটাই হয়েছে বেসিক্যালি, যে দুটো দলই মিডফিল্ডকে প্রচুর কম্পোজ ফুটবল খেলার চেষ্টা করছে, মিডফিল্ড থেকে পাসিং ফুটবল খেলার চেষ্টা করেছে এবং মিডফিল্ড থেকে প্রচুর, দুটো টিমই কিন্তু যথেষ্ট সুযোগ আজকে পেয়েছে, দুটো টিমের আক্রমণ। তো ম্যাচটা যদি দেখা যায় হয়তো তুলনামূলক আমার মনে হয় যে ইস্টবেঙ্গলের বল পজিশন একটু বেশি থাকলেও কিন্তু অলমোস্ট 50-50 ম্যাচ হয়েছে, যেটা দেখে বোঝা গেছে। এবং মোহনবাগানের ক্ষেত্রে একটা জিনিস বলবো যে লিস্টনকে অনেকটা নিষ্প্রভ লেগেছে। সেই মানের লিস্টন যে ফুটবলটা খেলে, লিস্টনের পায়ে বল পড়লেই যে সবসময় মনে হতো যে ডেঞ্জার কিছু একটা হবে, তো সেই জায়গায় কিছুটা নিষ্প্রভ লেগেছে। এক একদিন এক একটা প্লেয়ারকে লাগতে পারে, কিন্তু যেটা জোড়া ফলা দিয়ে যে আক্রমণের ঝাঁজটা রাখার চেষ্টা করেছিল, যে থ্রেটটা ক্রিয়েট করার চেষ্টা করেছিল মলিনা, সেইটা কিন্তু শুরু থেকেই তুমি দেখবে যে একটা একদম শুরুর দিকেও দুজনের কম্বিনেশনে জেমি ম্যাকলারেনের একদম শুরুর দিকে জেমি ম্যাকলারেনের গ্রাউন্ডার শটটা সেভ করেছে। তো আমি বলবো যে প্রভুসুখান গিল যখন ভালো খেলছিল, তো সেই জায়গায় ওটাই একটু বুমেরাং হয়ে গেছে। এছাড়াও পুরো ম্যাচ যদি দেখা যায়, ম্যাচটা আমি বলবো অলমোস্ট 50-50, দুই দলই প্রচুর আক্রমণ করেছে, দুই দলই যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, উপভোগ্য একটা ম্যাচ হয়েছে। কিন্তু আলটিমেটলি দিনের শেষে রেজাল্টটা ফ্যাক্টর, কারণ নকআউট ম্যাচে বা আমি সবসময় বলে রাখি যে নকআউট টুর্নামেন্টে কিন্তু টাইব্রেকারটা একটা ফ্যাক্টর হয়ে যায়, যেখানে তোমাকে জয় আসতে হবে। তো টাইব্রেকারে 5-4-এ জয়লাভ করেছে মোহনবাগান। সে জায়গায় অবশ্যই অভিনন্দন আইএফএ শিল্ড জেতার জন্য। তবে ফুটবলের দিক থেকে আমার মনে হয় যে দুটো দলই যথেষ্ট ভালো ছিল এবং কিছু ক্ষেত্রে হয়তো ইস্টবেঙ্গল মোহনবাগানকে টেক্কা দিয়েছে বা মোহনবাগান ইস্টবেঙ্গলকে টেক্কা দিয়েছে। কিন্তু ইন্ডিভিজুয়ালি ব্যাটেল যদি হয়, যে আমার যেটা রশিদের কথা আমি বলবো যে রশিদ কিন্তু মাঝমাঠে অনেকটা জায়গা জুড়ে খেলছে। রশিদ কিন্তু আমার মনে হয় ইস্টবেঙ্গলে যদি আইএসএল ঠিকঠাকভাবে হয় তাহলে এবছর কিন্তু সেরা প্লেয়ারের তকমা রশিদের গায়ে লাগতে পারে। কারণ রশিদ মিডফিল্ডটা অনেকটা কন্ট্রোল করছে, ওর মধ্যে অনেকটা স্পেস কাভার করার প্রবণতা রয়েছে, বক্সের কাছাকাছি খুব ভালো পৌঁছতে পারে। আজকের ম্যাচে অনেক ক্ষেত্রে রশিদ কিন্তু বক্সের কাছাকাছি গিয়ে লং রেঞ্জার নেওয়ার চেষ্টা করেছে, বলের ডিস্ট্রিবিউশন ভালো। তো এই পিভটটা ইস্টবেঙ্গলের জন্য কিন্তু খুব কার্যকরী আমার মনে হয়, যে সেখানে যদিও লড়াইটা অবশ্যই ছিল এবং ভালো লড়াই হয়েছে যে দুটো মিডফিল্ডের, আমি আগেও বলেছিলাম যে মিডফিল্ড ব্যাটেলটা কিন্তু ম্যাচের ভাগ্য বদলে দিতে পারে। তো সেক্ষেত্রে দুটো মিডফিল্ডার, দুটো টিমেরই মিডফিল্ড পজিশন অনেক বেটার ফুটবল খেলেছে আজকে এবং সেই জায়গা থেকে ম্যাচটা সবসময়ের জন্যই উপভোগ্য হয়েছে। এবং দুটো দলের খুব একটা ডমিনেটিং ফুটবল যে এক পেশে ফুটবল সেটা আমি বলবো না যে হয়েছে। দুটো দলই সুযোগ পেয়েছে, দুটো দল সুযোগ তৈরি করেছে, গোলের চান্স পেয়েছে। যেমন হামিদ আহাদাদের কথা আমি বলবো যে গোলটা ভালো চেনে এবং আরও একটা গোল সে লাকিলি একটা পোস্টে লেগে ফিরে এসেছে, আরও একটা গোল পেতে পারতো। তো হামিদ ডেফিনেটলি ইস্টবেঙ্গলের জন্য আমার মনে হয় একজন ভালো রিক্রুট এবং ভালো স্ট্রাইকার হয়তো ইস্টবেঙ্গল পেয়েছে, কারণ গোলটা ভালো চেনে। পরবর্তীতে ইবুসুকির কথা বলতে হবে যে আনপ্রেডিক্টেবল, বারবার বলছিলাম যে ইবুসুকি আজকে নামলে সেটা মোহনবাগানের জন্য কতটা হয়তো চাপ হতে পারে বা আনপ্রেডিক্টেবল একটা প্লেয়ারকে জাজ করা ভেরি ডিফিকাল্ট। বাট প্রথম দিনের খেলা দেখে আমার যেটা মনে হয়েছে যে প্রথম দিনের খেলা দেখে খুব একটা জাজ করার মতো জায়গা নেই। তবে উচ্চতাটা ভালো, আগেও ও আসার আগেও বলেছিলাম যে উচ্চতাটা ভালো, এরিয়াল বলে হয়তো ভালো হবে এবং ওর মধ্যে একটা ভালো খেলার প্রবণতা রয়েছে। তো আরও একটু সময় পেলে বা আরও কিছুদিন গেলে বা আরও কয়েকটা ম্যাচ পেলে, ফার্স্ট ম্যাচ জাজ করা ভেরি ডিফিকাল্ট, তো হয়তো ভালো খেলবে ইবুসুকি। তবে পরবর্তীতে রবসন নেবেও মোহনবাগানের জন্য রবসন। তবে হ্যাঁ, একটা জিনিস আমি মলিনার কথা বলবো যে রবসনকে কিন্তু আজকে শুরু থেকে খেলানো উচিত ছিল বা খেলাতে পারতো। দেখো ম্যাচ জিতেছে ঠিকই, কারণ একটা ইনফর্ম প্লেয়ার যখন ভালো খেলে তুমি হঠাৎ করে বসিয়ে দিলে না, তার এই যে মোমেন্টামে খেলে যাওয়া, একটা এক্সপেকটেশন থাকে যে আমি ফার্স্ট টিমে খেলবো, এই জায়গাটায় না মোরালি অনেকটা ডাউন হয়ে যায় মেন্টালিটি। তো সেই জায়গা থেকে হ্যাঁ ঠিক আছে যে জেমি ম্যাকলারেন তো অটোমেটিক চয়েস আমি বলেছিলাম। তো এইখানে হয়তো কামিংস বা তোমার দেখো কামিংসের থেকে যদি রবসনকেও খেলানো যেত তাহলে খুব একটা খারাপ হতো না, কারণ ইনফর্ম প্লেয়ার, কারণ রবসনকে তোমার লাগবে এবং ডার্বি ম্যাচের মতো ম্যাচে শুরু থেকে হয়তো পরবর্তীতে নেমেছে মিগেল রবসন, দুজনেই পরবর্তীতে দুই দলের হয়ে নেমেছে, কিন্তু শুরু থেকে খেললে আমার মনে হয় মোহনবাগানের জন্য আরও বেটার হতো। তো আলটিমেটলি মোহনবাগান জিতেছে, টাইব্রেকারে জয়লাভ করেছে। তবে একটা উপভোগ্য ম্যাচ, ভালো ম্যাচ ডেফিনেটলি। ডার্বিটা ডার্বির মতো হয়েছে, খারাপ হয়নি। তো অভিনন্দন মোহনবাগানকে, এবং হয়তো ইস্টবেঙ্গল পরবর্তীতে এখান থেকে বাউন্স ব্যাক করার চেষ্টা করবে। তো সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you.